Hello friends, welcome to Geo Future. এই মুহূর্তে সবচেয়ে বড় ব্রেকিং নিউজ সেটি হলো West Bengal Board of Primary Education থেকে যে 2023 সালের ডিসেম্বর মাসে যে টেট পরীক্ষা হয়েছিল প্রাইমারি টেট, তার যে অ্যান্সার কি সেটা পাবলিশ করা হলো। বিভিন্ন নিউজ চ্যানেলে কিছুক্ষণ আগে থেকেই যেগুলো দেখাচ্ছিল যে আজকে বিকেল 4টের পর অ্যান্সার কি প্রকাশ হতে পারে, রেজাল্ট প্রকাশ হতে পারে। তো সেই মোতাবেকই কিন্তু West Bengal Board of Primary Education তাদের যে নোটিশ বোর্ড ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে নোটিশে কিন্তু অ্যান্সার কি প্রকাশ করলো। আমরা সেগুলো দেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, every registered participant who participated or appeared on 24/12/2023 in Teacher Eligibility Test 2023 for class 1 to 5 primary conducted by the West Bengal Board of Primary Education is hereby requested to visit the official website of West Bengal Board of Primary Education in order to ascertain the final answer keys to all question codes of TET 2023. Such final answer keys stand determined in terms of the decisions, opinions of subject expert committee. অর্থাৎ সাবজেক্ট এক্সপার্ট কমিটির মোতাবেকই কিন্তু এই ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করা হচ্ছে। যারা যারা পরীক্ষা দিয়েছিল সেই সময় তারা তাদের অ্যান্সার কিটা মিলিয়ে নিতে পারে এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। তাছাড়াও আমরা আমাদের ভিডিওতে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে ফাইনাল অ্যান্সার কিটা দেখানো হচ্ছে। Teacher Eligibility Test 2013 primary held on 24শে December 2023। এটা কোশ্চেন বুকলেট কোড A1 23। এই সিরিজে যারা পরীক্ষা দিয়েছিলে তারা এই অ্যান্সার কি ধরে তোমাদের অ্যান্সারগুলো মেলাতে পারবে। এই হচ্ছে child development pedagogy, language 1, language যারা হিন্দি ছিল, Odia, Telugu, Nepali, Urdu, Santali, English, mathematics, environmental studies. অর্থাৎ আমাদের সাধারণ যারা পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রী রয়েছিল তাদের জন্য চাইল্ড ডেভেলপমেন্ট, তারপরে হচ্ছে বেঙ্গলি, তারপরে এদিকে রয়েছে ইংলিশ, ম্যাথামেটিক্স, এনভায়রনমেন্টাল স্টাডিজ। এগুলো এটা হচ্ছে কোশ্চেন বুকলেট কোড A1 23। এগুলো তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে তোমাদের মেলাতে পারো। এবার আসছি কোশ্চেন বুকলেট কোড B2 23, এর অ্যান্সার কি হচ্ছে এগুলো। যারা B2 23-এর পরীক্ষা দিয়েছিল তাদের অ্যান্সার কি এগুলো, তারা এটাকে স্ক্রিনশট নিয়ে মেলাতে পারো। এই হচ্ছে তাদের অ্যান্সার কি। এবার আমরা চলে যাচ্ছি C3 23, তার অ্যান্সার কি হচ্ছে এটা। যারা এই বুকলেট কোডে পরীক্ষা দিয়েছিলে তারা এটা স্ক্রিনশট নিয়ে তোমাদের উত্তর মিলিয়ে নাও যে কতগুলো ঠিক হয়েছে তোমাদের। আশা করা যায় কিছুক্ষণের মধ্যেই কিন্তু তাদের বা খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই রেজাল্ট, যেটা ফাইনাল রেজাল্ট সেটা কিন্তু পাবলিশ হবে, এটাই আশা করা যায়। এবার হচ্ছে D4 23, তার অ্যান্সার কি এটা।
এবার হচ্ছে E5 23, তার অ্যান্সার কি এগুলো। এই হচ্ছে টোটাল যে অ্যান্সার কি সেগুলো, এগুলো আমরা দেখিয়ে দিলাম। যারা যে সিরিজের পরীক্ষা দিয়েছো তারা তোমাদের সিরিজ কোশ্চেনটা বার করে দেখে নাও যে তোমরা কোন সিরিজে পরীক্ষা দিয়েছিলে এবং তোমাদের ফাইনাল অ্যান্সার কি, অর্থাৎ এই অ্যান্সার কি তোমাদের কোশ্চেনের সঙ্গে অ্যান্সার কিটা মেলালেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমরা যে কতগুলো তোমরা ঠিক করেছো এবং তোমরা কত পেতে চলেছো। অর্থাৎ যে মার্কস রয়েছে 150-র মধ্যে 90, যারা জেনারেল ক্যাটাগরি তাদের জন্য 90 পেতে হয় এবং যারা বিভিন্ন রকম রিজার্ভ ক্যাটাগরি রয়েছে এসসি এসটি তাদের জন্য 82 পেতে হয়। তাহলে তোমরা অ্যান্সার কি মেলালেই বুঝতে পেরে যাবে যে তোমাদের রেজাল্ট বা তোমরা ঠিক কত পেতে চলেছো, অর্থাৎ কোয়ালিফাই করছো কি করছো না। তো খুব একটা বড় আজকের দিনের খবর যে West Bengal Board of Primary Education তাদের 2023 সালের যে টেট হয়েছিল তার রেজাল্ট পাবলিশ করলো। আশা করা যায় খুব শীঘ্রই এর যে রেজাল্ট সেটা আসবে এবং সেই সঙ্গে বিশেষ সূত্র মারফত বিভিন্ন নিউজ চ্যানেলে যেগুলো খবর আমরা পাচ্ছি যে এর যে ইন্টারভিউ প্রক্রিয়াটাও বা যে রিক্রুটমেন্ট প্রসেস সেটাও কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। অর্থাৎ যারা অ্যান্সার কি মিলিয়ে দেখছো যে তোমাদের কোয়ালিফাইড হয়ে যাচ্ছ বা যারা 2022-এ কোয়ালিফাই হয়ে আছো তারা অবশ্যই বাড়িতে যে ইন্টারভিউর জন্য প্রিপারেশান নিতে থাকো। তো সকলের জন্য আগাম শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের আগামী জীবন আগামী দিন শুভ হোক এই কামনা রাখছি। তোমরা সকলের জীবনে প্রতিষ্ঠিত হও, তোমাদের নির্দিষ্ট গোলে পৌঁছাও এই আশা রাখছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। সকলকে thank you, ধন্যবাদ। কোনো রকম কোয়ারিজ থাকলে অবশ্যই সেগুলো আমাদের কমেন্ট বক্সে জানাও এবং বিস্তারিত জানার জন্য West Bengal Board of Primary এডুকেশনের যে ওয়েবসাইট রয়েছে wbbpe.gov.in, সেখানের যে নোটিফিকেশান এবং আরেকটি আছে যেটা ইম্পর্টেন্ট লিঙ্কস, যদি রেজাল্ট বের হয় তাহলে ওখানে দেখাবে ইম্পর্টেন্ট লিঙ্কসে, সেই ইম্পর্টেন্ট লিঙ্কসের যে জায়গাটা সেটা কিন্তু তোমরা ফলো করো রেগুলারলি, তাহলেই কিন্তু তোমরা তাদের যে ওয়েবসাইটের মাধ্যমে তারা যে নিউজগুলো বের করবে, নোটিফিকেশানগুলো বা রেজাল্ট, সেটা তোমরা দেখতে পাবে সবার আগে। তো ততক্ষণ পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। Thank you.